পরীক্ষিত মহারাজ প্রশ্ন করলেন, ভগবান কি কারণে ইন্দ্র আদি দেবতাগণকে দেবগুরু বৃহস্পতি পরিত্যাগ করেছিলেন, কৃপা করে বলেন না। না, চারটি বস্তু এই জগতে বড় খতরনাক বস্তু। এই চারটি বস্তু যদি এর ভেতরে একটি একটি কারো ভেতরে থাকে, তার জীবনকে নষ্ট করে দেবে। কি কি? যৌবনম ধন সম্পত্তি প্রভুত্বম অবিবেকিতা একৈকমপনর্থায় কিমু যত্র চতুষ্টয়ম। যৌবন মদে জীব মানুষ মানুষকে মানে না। ধন সম্পত্তি অধিক হলে ধন সম্পদার মদে মানুষ মানুষকে মানে না। প্রভুতা, আজকে রিক্সাওয়ালা আছে, কাল যদি গলির সদস্য হয়ে যাবে না, ওর পেছনে ইংরেজি লেগে যাবে, ওয়ার্ড মেম্বার, ওরা হাত জুড়ে ওকে পাওয়া যাবে না। কোনো অধিকারী যদি হয়ে যায়, সে মানুষকে মানুষ বলে মনে করে না, নিজেকে ইন্দ্রের থেকে অধিক বলে মনে করে। আর চতুর্থ বস্তু হলো অবিবেকিতা। যে ব্যক্তির বিবেক নেই, যার ভেতরে বিবেক বস্তু বলতে অনুভবে নেই, তার মতো খতরনাক জগতে দ্বিতীয় বস্তু হয় না। কিন্তু এই চারটি বস্তু যদি কোনো ব্যক্তির মধ্যে এক জায়গায় হয়ে যায়, তার মতো খতরনাক এ জগতে দ্বিতীয় কেউ হবে না। ইন্দ্রের কাছে চারটি পুরাপুরা ছিল, অখণ্ড যৌবনা ইন্দ্রদেব, ধন সম্পত্তির অভাব নেই, প্রভুতাও কম নেই, ইন্দ্রত্ব ইন্দ্রপদ আছে, আর বিবেকেও কিছু কমিয়ে আছে। তাই আজ ইন্দ্রদেব যে কার্যটি করেছেন এই জগতের জন্য বহুত বড় শিক্ষা। ভুল করে আপনারা কেউ করতে যে যাবেন না। যদি কোনো মতে গৃহে, নিজের গৃহে হোক, নিজের গ্রামে হোক, নিজের পাড়ায় হোক, নিজের নগরে হোক, নিজেদের আয়ত্তের মধ্যে ক্ষেত্রের ভেতরে যদি গুরুদেব চলে আসে, শোনা মাত্রই গিয়ে দর্শন করা উচিত। শোনা মাত্রই গিয়ে দর্শন করা উচিত। মনে মনে ভাবলাম গুরুদেব তো এসেছে, আসুক, যাব, আজ নয় কাল যাব, কাল নয় পরশু যাব, আর পরে যাব। এতে যে কত বড় ক্ষতি হবে, কতটা লোকসান হবে, এ আমরা অনুমানও লাগাতে পারবো না।
আমার নিজের কাজটা শেষ হোক। গুরুদেবের সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেছে, বাড়িতে আসছেন, গুরুদেব বাড়িতে গিয়ে বসেন, আমি একটু আসছি। এ সাধারণ ভাবনা। সনাতন গোস্বামী, এ সনাতন গোস্বামী সনাতন দাস বড় সুন্দর বর্ণনা করেছেন। গুরুকে মনুষ্য জ্ঞান না কর কখন, আর গুরু নিন্দা কভু কর্ণে না কর শ্রবণ। ভাগবতে কি বললেন? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলছেন, উদ্ধব, আচার্য মাং বিজানিয়াত নাম মন্যেত করিচিত। আচার্যকে আমার স্বরূপ বলে জানবে, স্বপ্নে অবমাননা করো না। আচার্য মাং বিজানিয়াত ন অবমাননাতে করিচিত, অবমাননা করো না। ন মর্তা বুদ্ধা সুয়েত, তাকে মনুষ্য বুদ্ধি করো না। সর্বদেবময় গুরু, গুরুতে সমস্ত দেবতার অধিষ্ঠান হয়। অতএব যদি গুরুদেব গৃহে চলে আসে, লাখো কার্যকে পরিত্যাগ করে তৎক্ষণাৎ গিয়ে দর্শন করে। গুরু অবমাননার অথবা বিলম্বে দর্শন, বিলম্বে স্বাগতের কারণে আজ ইন্দ্রদেবের এই পরিস্থিতি। ইন্দ্রদেব সভাসদগণকে, দেবতাগণকে সাথে নিয়ে অপ্সরাগণ সহ আনন্দে নৃত্য বিলাসে আছেন। এমন সময়ে গুরুদেব বৃহস্পতি পৌঁছে গেছে। উনি দেখেও দেখলেন না, এসেছেন উনি জানে ভালোভাবে, কিন্তু তার প্রতি কোনো ধ্যান দিলেন না। বৃহস্পতি দেখলেন আমার দিকে কোনো স্বাগত নেই, উনি চলে গেলেন, কিছুই বললেন না, কোনো তিরস্কারও নয়, কোনো পুরস্কারও নয়, উনি চলে গেলেন। এইটুকু অপরাধ। ফলত কি হলো? ইন্দ্রদেবের সভা ভঙ্গ হয়ে গেল প্রথমে। তৎপশ্চাৎ ইন্দ্রদেব যখন ক্ষমা চাইতে গেলেন, দেবগুরু চলে গেছেন অন্যত্র, বৃহস্পতি। যখন গুরুদেব রুষ্ট হয়ে চলে গেছেন জানতে পারল, অসুরগণ বুঝতে পারল, অসুরগণ তৎক্ষণাৎ স্বর্গরাজ্য আক্রমণ করে দিল। আপনারা ভাবতে পারেন এখন তো আর অসুরগণ নাই, আমাদের আক্রমণ কে করবে? আমাদেরও চতুর্দিকে অসুরগণ আছে।
যখনই জীব গুরুদেবের কাছ থেকে ছাড়া হয়ে যাবে, যত প্রকার অপবিত্র অসুরত্ব ভাব সমস্ত গ্রাস করবে আমাদের। গুরুদেব হলো আমাদের চতুর্দিকে এক বহুত বড় বেড়া। কোন প্রকার অপবিত্র বস্তুকে আমাদের মধ্যে প্রবেশ করতে দেয় না। যতক্ষণ চিত্তের মধ্যে গুরুদেবকে ধরে রাখা হয়েছে, যতক্ষণ গুরুদেব সন্তুষ্ট হয়ে আছে, ততক্ষণ কেউ ছুঁতেও পারে না। কিন্তু যদি গুরুদেব অসন্তুষ্ট হয়ে যায় অথবা আমার দ্বারা কোনো গুরুদেবের অবমাননা দোষ হয়ে যায়, তখন অপেয় বস্তু সমস্ত ধীরে ধীরে প্রবেশ করতে আরম্ভ করেছে। ফলত কি হলো, স্বর্গরাজ্য হারিয়ে ফেলল, অসুরগণ স্বর্গরাজ্য অধিকার করল। তদানীন্তন সময়ে অসুর রাজা ছিল বলি, সম্পূর্ণ অসুর রাজ্যকে গ্রাস করল। দেবতাগণ বনে বনে ঘুরতে লাগলো। ব্রহ্মাজির কাছে গেলেন। ব্রহ্মাজি বললেন, যাও ইন্দ্র, তুমি তো দোষ করেছো, এখান থেকে নিষ্কৃতি পাওয়ার কোনো স্থান জায়গা নেই, তবুও তো একটি রাস্তা বলছি, ত্বষ্টা ঋষির পুত্র বিশ্বরূপকে গুরুকরণ করো। বিশ্বরূপকে তো গুরুকরণ করলেন, কিন্তু প্রথমে যে গুরু অপরাধী হয়ে বসে আছে ওটা কোথায় যাবে? ও তো যাওয়ার রাস্তা নেই। ওই অপরাধে বিশ্বরূপের কে গুরুরূপে বরণ করার পরেও তার প্রতি ঘৃণাবোধ হলো, তার প্রতি দ্বেষ ভাবনা এলো। ইন্দ্রের দ্বারা গুরু হত্যা পাপ হয়ে গেল, বিশ্বরূপকে বধ করে দিলেন। ব্রহ্ম হত্যা, গুরু হত্যা, ভ্রাতৃ হত্যা, সমস্ত পাপ গিয়ে গ্রাস করতে আরম্ভ করলো। ইন্দ্রদেব তিনি এই পাপকে চারটি স্থানে ভাগ করে দিলেন, জলেতে, ভূমিতে, বৃক্ষেতে এবং মাতৃজাতিতে। তৎপশ্চাৎ ত্বষ্টা ঋষি পুত্র বিশ্বরূপের হত্যাকে দেখে ইন্দ্র মারণ যোগ্য করলেন। একটি মন্ত্র ভুল হয়ে গেল। ইন্দ্র ইন্দ্রকে যে মারবে সে জন্ম না নিয়ে ইন্দ্র যাকে মারবে বেত্রাসুরের জন্ম হল। বেত্রাসুর স্বর্গরাজ্য আক্রমণ করলো, কিন্তু ইন্দ্রদেব তার সঙ্গে মিত্রতা করলো। একই সিংহাসনে দুজন বসল। ভেতরে ভেতরে ইন্দ্রদেব দধিচি ঋষির শরীরের অস্থির দ্বারা বজ্র নির্মাণ করে বেত্রাসুরকে আক্রমণ করে দিলেন। বেত্রাসুর বলল, রে ইন্দ্র, আমাকে মেরে তুই কি পাবি?
তো কি কি লাভ হবে জানিস? ব্রহ্মহত্যা, ভ্রাতৃহত্যা, বিশ্বাসঘাতকতা, এ সমস্ত বস্তুর লাভ হবে। কিন্তু আমার শরীর যদি মুক্ত হয়ে যায়, আমি তো গোবিন্দের চরণারবিন্দ প্রাপ্তির নিমিত্ত লালায়িত। তুই বজ্র পেষণ কর, আমার শরীর বন্ধন মুক্ত হয়ে যায়। এই প্রকার বলতে লাগলেন। একবার তো ইন্দ্রদেব বৃত্রাসুরকে বধ করবেন না সিদ্ধান্ত নিলেন। বৃত্রাসুর ইন্দ্রদেবকে তিরস্কৃত করল, ইন্দ্র বজ্র পেষণ করল, বৃত্রাসুর মুষ্টিক প্রহার করল, ঐরাবত হাতি মূর্ছিত হয়ে পড়ে গেল। তদনন্তর বজ্রের দ্বারা ইন্দ্র বৃত্রাসুরের দুটি হাতকে কেটে দিল। বৃত্রাসুর ইন্দ্র সহ ঐরাবত হাতিকে গিলে খেয়ে ফেলল। এত বড় বিশাল কায় শরীর ছিল। ইন্দ্র বৃত্রাসুরের উদরকে বিদীর্ণ করে বজ্রের দ্বারা বিদীর্ণ করে বাইরে বেরিয়ে এলো, বৃত্রাসুরকে বধ করলো। বল ভক্তবৎসল ভগবান কি জয়।